আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি নতুন আরেকটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, পল্লী চিকিৎসক, আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে আপনাদের সামনে টিপসটা বর্ণনা করব। আজকের টিপসটা হচ্ছে লজ্জাপতি গাছ নিয়ে। লজ্জাপতি গাছ কি কি কাজ করে, কি ধরনের গাছ, কত বড় গাছ, সে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করব। আর কি কি অসুখ সারে সে বিষয়ে আলোচনা করব। এখানে তিনটি গুরুত্বপূর্ণ অসুখের বিবরণ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। তিনটি গুরুত্বপূর্ণ অসুখ এবং কমন অসুখ নিয়ে আলোচনা করব, সে বিষয়ে আপনাদের সামনে যাব। এবং গাছটি কীরকম হয়, কি ধরনের হয়, কীভাবে কোথায় হয় সে বিষয়ে আমি আলোকপাত করব। গাছটা চেনার উপায় এবং গাছটা কীভাবে চিনতে পারবেন সে বিষয়ে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাথেই থাকবেন। চলেন যাই, গাছটা কি ধরনের কি ধরনের হয়ে থাকে সে বিষয়ে আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রতি গাছ এক ধরনের ছোট পাতাওয়ালা এবং কাঁটাযুক্ত, ছোট ছোট কাঁটাযুক্ত এই গাছ, যার ভিতরে রয়েছে সাদা ধরনের কিংবা গোলাপি ধরনের, সাদা কিংবা গোলাপি ধরনের ফুল হয়ে থাকে। তাকে আমরা লজ্জাপতি গাছ হিসেবে চিনে থাকি। এই লজ্জাপতি গাছটাকে আমরা সবাই চিনে থাকি। তবে এই গাছে রয়েছে বিভিন্ন ধরনের ওষুধি গুণাগুণ এবং ওষুধি গুণাগুণ ভরপুর। তবে এই গাছ এই গাছ শুধুমাত্র জংলি ফুল তাই নয়, এই গাছে তবে এই ফুল শুধুমাত্র জংলি ফুল হিসেবে পরিচিত বা বিবেচিত হয়ে থাকে তাই কিন্তু নয়। এর এর ভিতরে রয়েছে, এই গাছের ভিতরে রয়েছে নানা ধরনের ওষুধি গুণাগুণ এবং গুণাগুণ ভরপুর। এই আমরা কেবল তিনটি মাত্র গুণ নিয়ে আলোচনা করব আজকে। লজ্জাপতি গাছের উপকারিতা। লজ্জাপতি গাছের উপকারিতা হচ্ছে এক, ডায়রিয়া জনিত রোগ উপশমে বেশ কার্যকরী হলো এই লজ্জাপতি গাছ। এই গাছ দিয়ে ডায়রিয়া ভালো করা সম্ভব। এই গাছ খেলে ডায়রিয়া ভালো হয়ে যায়। এই গাছ দিয়ে ডায়রিয়া নিরাময় করা সম্ভব হয়ে যায়। ডায়রিয়ার পাশাপাশি হাত পায়ে ঘা নিরাময়ের জন্য এই উদ্ভিদ বা এই লজ্জাপতি গাছটা বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। তাহলে প্রথমে হলো ডায়রিয়া ভালো করে, তারপরে হচ্ছে হাত পায়ে যদি যে কোনো স্থানে ঘা হয়ে থাকে সেই ঘাটাও কিন্তু এই লজ্জাপতিতেই সারে বা নিরাময় হয় এবং ভূমিকা পালন করে থাকে। এবং দুই নম্বর হচ্ছে হাত পায়ে ব্যথা এবং জায়গা জায়গা ব্যথা যে থাকে, সেটাও এই গাছ। এই গাছে হাত পায়ের ব্যথা সারাতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এবং অনেক জনে বলে যে হাত পায়ে ব্যথা, গিরে গিরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই গাছ কিন্তু সেই ব্যথাগুলোকে সারিয়ে দেয় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই গাছটি। এই গাছটি দিয়ে ব্যবহার করলে এই রোগগুলো ভালো হবে, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এবং তিন নম্বর, আমশা কিংবা হাত পায়ে জ্বালা ভাব, হাত পায়ে জ্বালা ভাব প্রতিরোধেও বেশ ভূমিকা পালন করে থাকে এই লজ্জাপতি গাছ। তাহলে এই লজ্জাপতি গাছের মধ্যে অনেক গুণ গুণাগুণ লুকিয়ে আছে। এবং আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে যে ট্রিটমেন্টগুলো করবেন, যে ট্রিটমেন্টগুলো আমি আপনাদের সামনে অ্যাপ্লাই করছি, যে ট্রিটমেন্ট সম্বন্ধে টিপস দিচ্ছি, এসব টিপস আপনারা অ্যাপ্লাই করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। কেননা আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে আপনারা গাছ গাছড়া দিয়ে যদি ট্রিটমেন্ট করেন তাহলে এই এগুলো থেকে পার্শ্ব প্রতিক্রিয়া থেকে আপনারা মুক্ত থাকবেন। কেননা পার্শ্ব প্রতিক্রিয়াহীন গাছ গাছড়া গাছ গাছড়া আপনারা তুলে এই গাছ গাছড়া দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকবেন। এইসব মেডিসিন, এসব গাছ গাছড়া আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে যদি ট্রিটমেন্ট করেন, দীর্ঘস্থায়ী আপনারা সমাধান পেয়ে থাকবেন। ফার্মার মতন ফার্মা ফার্মার যেরকম প্রধান সমস্যা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, আর আয়ুর্বেদিক শাস্ত্র মতে গাছ গাছড়া দিয়ে ট্রিটমেন্ট চিকিৎসা নিলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তহীন একটা জীবন গড়ে তোলেন। এখানে শেষ করলাম, কেননা আর টিপসটা লং করছি না। আপনারা এই পর্যন্তই আপনারা যদি আপনারা ফলো আপ করেন তাহলে আমি আশা করি যে আপনারা এই তিনটে যে তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই তিনটা রোগ যদি আপনারা এই গাছ দিয়ে সারাবো মনে করেন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি জীবন গড়ে তোলেন এবং আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে এই লজ্জাপতি গাছ দিয়ে আপনাদের অসুখগুলো আপনারা সারানোর চেষ্টা করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা শতগুণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সটে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। শতগুণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন এবং শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।